জান্নাতের ক্লাসিফিকেশন, দরজা মোট 8টা। কয়টা বলেন? 8টা দরজা দিয়ে মানুষেরা, পৃথিবীর সব মানুষ যারা জান্নাতে যাবে তারা এই যে কোনো না কোনো দরজা দিয়ে প্রবেশ করবে। এখন জান্নাতে গেলে একজন একজনের সাথে দেখা হবে। এখন দুনিয়াতে যদি আপনি এক ভাইকে দেখতেই পারেন না, ওই ভাইও হজ করে, নামাজ পড়ে, রোজা রাখে, যাকাত দেয়, অনেক ভালো কাজ করে, আর আপনিও তার মতো, কিন্তু দুইজনার ভিতরে সম্পর্ক নাই, সম্পর্কটা অনেক ফাটল, অনেক দূরত্ব, একজন একজনকে দেখতে পারে না, সামনাসামনি দেখলে যদিও সালাম দেয়, কথা বলে, কিন্তু মনের মিল টোটালি নাই। এমন আছে না সমাজে? আচ্ছা বলুন, এই দুই বান্দা একই জান্নাতে গেলে আবার কি এরকম পাশাপাশি বসবে? কি বলেন? হ্যাঁ, ভিতরে যে বিষয়টা আছে এক ভাই আরেক ভাইয়ের ক্ষেত্রে, এটা কিন্তু হলো অপবিত্র। এই হিংসা, এই বিদ্বেষ, এই যে একজন আরেকজনের সাথে তারুস দ্বন্দ্বটা, এটা কিন্তু হলো একটা অপবিত্র জিনিস। মাসআলা ক্লিয়ার, জান্নাতে কোনো অপবিত্র জিনিস যাবে না। জান্নাতে কি যাবে না? অপবিত্র জিনিস যাবে না। এখন আপনি নামাজ পড়েন, আপনি জান্নাতে না গেলে আর কে যাবে? উনিও চিন্তা করে, আমি নামাজ পড়ি, আমি না গেলে কে যাবে? আহা, দুইজন তো দুইজনের দেখতে পারে না। জান্নাত তো হলো 8টা, 8 জায়গায়, এখানে গেলে তো দেখা হবে। এখন হয় আপনি যাবেন, না হয় উনি যাবে। দুইজন এক জায়গায় এই মনের বেমিল রেখে জান্নাতে যাওয়া চলবে? তাই দুইজনই তো নামাজি, দুইজনই তো রোজা রাখে, দুইজনই তো নেক কাজ করে, জান্নাতে যাবেটা কে? জান্নাতে যাবেটা কে? হ্যাঁ, সমাধান হলো জান্নাতে আপনারা দুইজনই যাবেন। তবে যাওয়ার আগে ওই যে একটু আগে মাহবুব ভাই বললেন না যে চোর ধরা খাইলে যেরকম উত্তম মাধ্যম দেয়, ওই উত্তম মাধ্যমটা হলো ওই যে মনের ভিতরে যে অপবিত্রতাটা, ওইটাকে পবিত্র করার মাধ্যম। এখন উত্তম মাধ্যম খেয়ে জান্নাতে যাওয়া ভালো, নাকি পেট খালি করে জান্নাতি খাবার খাবো গিয়ে এই এরকম পেট খালি করে যাওয়া ভালো, নাকি আগে কিছু খাইতে চান? আগে যদি কিছু খাইতে না চান, আল্লাহর কসম করে আমি বলছি, মনের মধ্যে কোনো দ্বন্দ্ব রাখতে পারবেন না। ইমাম মাহদী আলাইহিস সালামের কদম মোবারকে যারা থাকবেন, 313 জন, 360 জন বা সারা পৃথিবীর, এরা তো হলো মূল, অন্য অন্য সারা দুনিয়া থেকে যারা আসবেন সকলে হবেন এক মনের।
এক মনের, এক ভাই আরেক ভাইয়ের জন্য জান দিয়ে দিতে পারবে, যার ইতিহাস সাহাবায়ে কেরাম রেখে গেছেন। আনসার সাহাবী মুহাজির সাহাবীকে ডেকে বলেন, ভাই তুমি এখানে এসেছো নতুন, তোমাকে কে চেনে, কে তোমাকে মেয়ে দেবে? আসো না, আমার দুইটা স্ত্রী আছে, দুটোটা তোমাকে দেখাবো, যেটা তোমার ভালো লাগে সেটাকে আমি তালাক দিব, ইদ্দাত শেষ হলে তুমি তাকে বিবাহ করে নিবে। কেমন ভালোবাসা! ওই স্টেজে উঠতে হবে। এরপরেই হলো সুল্লামিনাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আগের যুগ থেকে একটা দল, পরবর্তী যুগ থেকে একটা দল, লামাজমুনা ইলা মিকাত, একই প্ল্যাটফর্মে আগের এবং পরের দুই জাতি এনে, দুই দল এনে আল্লাহ একই প্ল্যাটফর্মে বসাইয়ে দেবেন। সুবহানাল্লাহ। আখলাক দুই দলের এক, মাঝখানে সমস্যা, মাঝখানে কি সমস্যা? নৌকা চলে না পানিতে, নৌকায় পানি ওঠে কখন? যখন মাঝখানে সমস্যা হয়। দুই মাথা তো উপরেই থাকে, পানির উপরে থাকে, মাথা কতখানি ভাঙ্গে পড়ে গেলেই কি সমস্যা আছে কোনো? মাথা কিন্তু সেফ, দুইটা দল চূড়া, দুইটা মাথা হলো চূড়ায় থাকে, দুই মাথায় কোনো সমস্যা নাই। সমস্যা হলো কি মাঝে। এখন এই মাছ পবিত্র করতে হবে। মানুষেরও দেখেন, এই যে আপাদা মস্তকের মাঝখানেই হলো সমস্যা। এই কল ব্রুহুসের খফি, কল ব্রুহুসের এগুলো সব থাকে কোথায়? মাঝে। আর সবচেয়ে বড় শয়তান নফস, এটা হলো একেবারে জাস্ট মাঝে। এ কারণে আমার এক ওস্তাদ বলতেন যে নাভিটা যদি মানুষের কাটা না হতো, নাভি ধরে মানুষকে উঁচু করলে দাড়ি পাল্লার মতো এপাশ ওপাশ সোজা হয়ে থাকতো। মানে মাছ বরাবর, এটা তো একের মাছ না, এটা জাস্ট মাছ বরাবর, ওয়েট কিন্তু দুই দিকে সমান। এদিকে হাত আছে না, ওদিকে পা লম্বা লম্বা থাকে, এদিকে জায়গা কম, কিন্তু হাত আছে না, হাতের ওজন আছে না, মাঝখানে ধরে উঠাইলে একেবারে সমান থাকবে। এখন এই যে দেখেন, এই সমস্যাটা কিন্তু দূর করতে হবে। এখন এই সমস্যা কি দূর করতে পারবেন ইনশাল্লাহ? পারবেন? যে হুজুর আপনি দূর থেকে আসছেন, আপনি তো জানেন না আমাদের ব্যাপারে, আপনি এসে ভালো কথা বলতেই পারেন। না, আমি দূর থেকে আসি আর যাই আসি, সালমান ফার্সিও রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজার হাজার মাইল দূর থেকে আসছিলেন, ঠিক কিনা বলেন? মুহাজির শত শত মাইল পাড়ি দিয়ে আসছেন মাদিনা মুনাওয়ারায়। আমি দূর থেকে আসি, কিন্তু আমি থাকি তো আপনাদের সমাজে, আমার সাথেও তো কারো দ্বন্দ্ব থাকতে পারে, হইতে পারে, ঠিক কিনা বলেন? আরে গাড়িতে চলে মাত্র 1 ঘন্টার টাইম, তাই তুই প্যাসেঞ্জার বাইজে যায়, লয় লাইগে যায়, নাকের উপরে লাগাই দেয়, মাত্র 1 ঘন্টা টাইম। তাহলে আমি তো এখানে আসছি চাকরি নিয়ে, সরকারি চাকরি করি, আমাকে ঠেলে ফালাইবেন কই?
সুতরাং আমার সাথেও দ্বন্দ্ব থাকতে পারে, আমিও আপনাদের সমাজের। সুতরাং আসুন আমরা সকলে মিলে এক মনের হই। শরীর আমাদের ভিন্ন, চেহারা ভিন্ন, কিন্তু আমরা এক মনের হতে হবে। তাহলে ইনশাআল্লাহ ওই আগের দল পরবর্তী দল একই জায়গায় থাকা যাবে। শুধুমাত্র মন, মানসিকতা, চিন্তা, চেতনা, আমল, আকীদা একই রকম হওয়ার কারণে। পারবো না ইনশাআল্লাহ?